হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আজ ক্যামেরাটা আমার বোন ধরেছে, মানে ক্যামেরা না আসলে ফোনেই ভিডিও করছিলাম, তো ওটা বোন ধরেছে, বলেছে যে আমি ভিডিও করে দিচ্ছি। তো দেখো আমরা আমাদের বাজারে চড়ক পুজো হচ্ছে, তো এখানে এসেছি, খুব বড় মেলা হয়েছে। আর এইটা নতুন করেছে, কোনো বছরই করে না, এই প্রথম, যাতে সবাই ভালোভাবে দেখতে পারে কি কেমন কি হয় তার জন্য। তো আমি দেখছি এতটা জুম করেছি যে ফোন একটু নড়ালেই প্রচুর নড়ে যাচ্ছে। তো দেখো কিভাবে কি করছে, আমার তো প্রথম থেকে খুবই ভয় করছিল। তো কেমনভাবে সুইটা পিঠে গেঁথে আছে। আর প্রচুর প্রচুর মানে লোক এসেছিল। প্রত্যেকবার যত লোক হয়েছে আমি দেখেছি, তার থেকে এবার প্রচুর লোক হয়েছে। আর এখানে চড়ক গাছের পুজো হচ্ছিল, ঠাকুর আছে এখানে শিব পার্বতী। তো পুজো হচ্ছিলো, সবাই অঞ্জলি দিচ্ছিল তখন। এখনো পুজো শেষ হয়নি, আমরা অনেকটা অনেকটা লেট করে এসেছিলাম, সাতটা আটটা বেজে গেছিলো। ভেবেছিলাম যে মনে হয় চড়ক গাছ ঘোরানো হয়ে গেছে, এসে দেখি না, এখনো অঞ্জলি দিচ্ছে। তো এখানে দেখো এই এই যে ছেলেটা জিভে জিভে থেকে ফুটিয়েছে, সুই ফুটিয়েছে। আর এখানে এই যে পেটের দুপাশে ত্রিশূল ফুটিয়েছে, মানে অনেকেই জিভেই ফুটিয়েছে, আর অনেকেই দুজন দুজন পেটে ফুটিয়েছে ত্রিশূল, আর পিঠে ওই বসিগুলো, বসি বসির মতন যেগুলো, ওগুলো ফুটিয়েছে চারজন, চারজনকে ঘোরানো হবে। আর এই দেখো মানে কেমনটা লাগছে।
সত্যি আপ্লুত এবং আনন্দিত বহির্গাছি গর্ডন ভয়েস এবং উপস্থিত রয়েছেন নদিয়া জেলা পরিষদ সদস্যা, সকলের পরিচিত এবং প্রিয় বর্ণালী দে মহাশয়া, সে সঙ্গে বিশিষ্ট সমাজসেবক মানস মুখার্জি মহাশয় উপস্থিত রয়েছেন আমাদের মধ্যে। আমি পূর্বের ন্যায় আবারও ঘোষণা করছি, আমাদের গণ্ডির ভিতর যে তিনটি ওয়্যারলেস ছিল, ওয়্যারলেসগুলি এখনো যদি কারোর কাছে আরো একটি পাওয়া যাচ্ছে না, সেটি যদি কারোর কাছে
কোথায় ঘুরাচ্ছে দেখ দেখ, উঠে দাঁড়া, উঠে দাঁড়া।
প্রথমে দড়িটা ঘুরিয়ে নিল, তারপর এক মানে দুপাশে দুজন উঠবে, উঠে কিছু মানুষই থাকে বাচ্চাদের ওঠানোর বা এমনি ওঠায়, যারা উপোস থাকে তাদের বাচ্চাদের যদি ওঠানোর ইচ্ছা হয় তাদের বাচ্চাদের ওঠানো হয়। তো প্রথমে জলটা, গঙ্গা জলটা ছিটিয়ে তারপর বাচ্চাদের নিয়ে ঘোরাবে। ঘোরানোর পর তারপর যারা বসি মানে বড়শিটা ফুটিয়েছে পিঠে আর কি, তাদের ওঠানো হবে। তো পুরো ভিডিওটাই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
মুখেন রূষা দশনিমুক্তা পাপি বলিদানং তথা বালং সর্বশূরসানং মহত্তানং মত্তা ভক্ত শাস্তা চক্ষরেণ তদাং বালং সর্বশূরাণং নৃপোৎপাতিতং দৃষ্টাচণ্ড হৃদগাম তং কালীগতিভীষণং সর্ববৈশ্বাসুর।
মানে ভয় না
প্রচণ্ড হাস্য চণ্ডিকামমায়া তবাপুত্রামি চণ্ডমুণ্ডে মহাশূন্য মহাপশু চিত্তাচন্দ্র স্বয়ং শুভং নিশুভঞ্চ হরিশাসি তমানীতৈর্মুণ্ড মহাসুর উদরং কালিতাং কল্যাণী ললিতাং চণ্ডিকাং ভাত তস্মাৎ চামুণ্ডেতি লোকাং খ্যাতং দেবী ভবিষ্যতি চণ্ডে চ নিহাত দৈত্যে মুণ্ডে চ বিনিপাতে বাহুকেষু চ শূন্যেষু
একটু কলকাতা বলতি রে।
জামা ছাড়ো, জামা ছাড়ো।
গোপালদা, তুমি রশিটা বেঁধে ফেলো।
আজকের আয়োজিত সান্ধ্যকালীন সাংস্কৃতিক বৈচিত্র্যমূলক অনুষ্ঠান একেবারেই বিভিন্ন গণমাধ্যম, ফেসবুক, ইউটিউব, এছাড়াও জি বাংলা খ্যাতনামা কয়েকজন তারকাদের নিয়ে আজকে আমাদের সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান এটা আমরা আয়োজন করেছি বর্ষি ঘোরানোর জন্য।
নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু স্বারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ত্রিশারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
আরে নাড়াচ্ছে, হাত নড়তিছে। এ ভাই অত ধাক্কা মক্কা দিলি টিলি।
ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
দ্বিতীয় পর্বের বর্ষি বর্ষির সন্ন্যাসীদের ঘোরানো শুরু হচ্ছে। সকলে উলুধ্বনি জয়ধ্বনি দেবেন। বলো শিব শিব শিব।
দেবী সর্বভূতেষু
দেবের দেব, দেবের দেব। দ্বিতীয় পর্বের আরো
লক্ষ্মীরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মৃত্যুরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু শ্রদ্ধারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
হর হর মহাদেব। দেবের দেব, দেবের দেব, দেবের দেব, দেবের দেব।
ইয়া দেবী সর্বভূতেষু দয়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শ্রদ্ধারূপেণ স্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ। নমস্তিরূপেণ শিবমজাতং তত্রস্থিতং জগতাং নমস্তস্যৈ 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 নমো নমঃ।
তো একে একে সবাই উঠে ঘোরানো হয়ে গেছে। তো চড়ক পুজো এখানেই শেষ হয়ে গেছে। আর দেখো কত লোক হয়েছে, মানে যেই চড়ক ঘোরানো শেষ সব এক জায়গায় এক জায়গায় হয়ে গেছে, আর প্রচুর লোক। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এখানে দেখো আমার বোন দাঁড়িয়ে আছে, দেখাতে বলছে লোকে। তো দেখো এখানে আছে আমার মা দাঁড়িয়ে আছে, এই যে এখানে কোথায় গেল, এই যে এই যে আমার মা। আর দেখো আমার বোনকে দেখিয়ে ভিডিওটা আমি শেষ করলাম। পেতনি।